ভাবুন তো, আপনার কোম্পানির বিজ্ঞাপন যদি সবসময় মানুষের সামনে থাকে তাহলে কেমন হবে? আমার হাতে আছে অ্যাডভার্টাইজিং ডিসপ্লে ব্যাগ। এই অ্যাডভার্টাইজিং ডিসপ্লে ব্যাগ হতে পারে আপনার কোম্পানির বিজ্ঞাপনের জন্য মুভিং বিলবোর্ড। এতে আছে বিল্ট ইন LCD display, যেখানে চলবে আপনার প্রমোশনাল বিজ্ঞাপন। এটা সাধারণ ব্যাগের মতো হলেও এটা কিন্তু বসানো আছে ভিতরে LCD display. এই স্ক্রিনে চাইলে আপনি নিজের প্রমোশনাল ভিডিও চালাতে পারবেন, বিভিন্ন অফারের ভিডিও চালাতে পারবেন, ব্র্যান্ডিং ভিডিও চালাতে পারবেন। ব্যাগটা কিন্তু হালকা আছে, তাই সহজে ক্যারি করা যায়। ব্যাগের ভিতরে আপনার একটা রিমোট দেওয়া থাকবে, এই রিমোট দিয়ে আপনি অনেক সেটিংস কন্ট্রোল করতে পারবেন। আর এই ব্যাগে কিন্তু আপনার স্পিকারও দেওয়া আছে ব্যাগের নিচের দিকে। আমি একটু আনমিউট করে দেখাই।
দ্রুত শেষ হচ্ছে, আজ না কিনলে হয়তো কালকে আর অফারটাই থাকবে না।
ব্যাগের এই সাইডে কিন্তু লক সিস্টেম আছে, আপনি লক করতে পারবেন। আর এখানে পাসওয়ার্ড সেট করা যায়। ব্যাগের ভিতরটা যদি আমি একটু খুলে দেখাই, এটা কিন্তু দুই সাইডে আপনার জিপার সিস্টেম দেওয়া থাকবে। এই আমরা ব্যাগটা খুলে ফেললাম। সো আমরা এতক্ষণ চালাচ্ছিলাম হচ্ছে এই পাওয়ার ব্যাংকটা দিয়ে। আপনি যত বেশি পাওয়ারফুল পাওয়ার ব্যাংক ইউজ করবেন তত ভালো ব্যাকআপ পাবেন। একটা অ্যাডাপ্টার দেওয়া থাকবে, এই অ্যাডাপ্টারের মাধ্যমে কিন্তু আপনি সরাসরি কারেন্টের মাধ্যমেও চালাতে পারবেন। নর্মাল ব্যাগে যেরকমের অন্যান্য পার্ট থাকে ওরকম কিছু পার্ট, পকেট সবই আছে। আর এই সাইডে কিন্তু আপনার ভিতরে ট্যাব বা ল্যাপটপ যেগুলো রাখার জিনিস সেগুলো কিন্তু রাখতে পারবেন। পাওয়ার ব্যাংক কানেক্ট করে ব্যাগ আটকানোর পরে এরপর কিন্তু শুধু কাঁধে নিলেই হয়ে যাবে। এখানে কাঁধে ঝুলানোর জন্য ফিতা দেওয়া আছে, আপনি কিন্তু অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। সো এটা কিন্তু বেসিক্যালি একটা ব্যাগের মতোই, আপনি কাঁধে ঝুলাবেন এবং ডিসপ্লেতে যে ভিডিওটা চালাবেন সেই ভিডিওটাই চলতে থাকবে। এটার ভিতরে কিন্তু ইউএসবি পোর্ট দেওয়া আছে। ভিডিও ফুটেজগুলো এই পেন ড্রাইভে নেওয়ার পরে এখানে অ্যাটাচ করে দিতে হবে। তারপর কিন্তু রিমোটের মাধ্যমে আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন। এখানে কিন্তু দেখেন অপশন আছে মুভি, ফটো, মিউজিক, এক্সপ্লোরার, আরও টুকটাক কিছু অপশন আছে। আমরা যেহেতু মুভি প্লে করব তাহলে মুভি অপশনে যাব, আর এখান থেকে আপনি সব মুভি সিলেক্ট করতে পারবেন।
Tech Den এ এবার হেলো RT2 আর অনেক স্মার্ট ওয়াচে পাচ্ছেন বাই।
চাইলে আপনি রিমোট থেকে কিন্তু মিউটও করতে পারবেন। যদি ভিডিও ফুটেজ চেঞ্জ করতে চান সেটা কিন্তু আপনি রিমোট থেকে করতে পারবেন, আবার চাইলে বন্ধও করে দিতে পারবেন। এই অ্যাডভার্টাইজিং ডিসপ্লে ব্যাগটা কিন্তু আপনি চাইলে শপিং মল বা যে কোনো ক্রাউডের ভিতরে কিন্তু ইউজ করতে পারবেন, যে ব্যাগের ভিতরে আপনার প্রমোশনাল ভিডিওগুলো চলবে অথবা প্রাইস সহ আপনার প্রোডাক্টের ডিসপ্লে করা থাকলো। এটা কিন্তু খুব ভালো একটা মার্কেটিং ওয়ে। ধরুন আপনার প্রোডাক্টের ডেলিভারি হচ্ছে এবং এই ডেলিভারিটা হচ্ছে আপনার লোকের মাধ্যমে, যে কিনা পড়ে আছে এই অ্যাডভার্টাইজিং ডিসপ্লে ব্যাগটা। সো চিন্তা করুন ব্যাপারটা, আপনার প্রোডাক্ট ডেলিভারি হচ্ছে, তার পাশাপাশি কিন্তু আপনার ব্র্যান্ডিং এরও একটা অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছে। তাছাড়া আপনি যে কোনো মেলা অথবা শপিং মলের ভিতরে কিন্তু এই ব্যাগটা ইউজ করতে পারবেন। সাধারণত আমরা দেখি বিভিন্ন কোম্পানি ওয়ালের ভিতরে পোস্টার লাগায়, আর পোস্টার কিন্তু আপনার একই ওয়ালের ভিতরে থাকবে। সেই ক্ষেত্রে কিন্তু অ্যাডভার্টাইজিং ডিসপ্লে ব্যাগটা আপনি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, যে কোনো সময়। আপনি যে কোনো ভিডিও চেঞ্জ করতে পারবেন, যে কোনো অ্যাডভার্টাইজমেন্ট চেঞ্জ করতে পারবেন এবং কোনো খরচই নেই। আপনার এককালীন একটা খরচ যাবে, আর এরপরে আপনি সবই ডিজিটালি করবেন। আপনার কোম্পানিকে স্মার্টভাবে প্রচার করতে আজকেই পারচেজ করুন অ্যাডভার্টাইজিং ডিসপ্লে ব্যাগ। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের ফেসবুক পেজ কিংবা ওয়েবসাইট, অথবা চলে আসুন আমাদের মোহাম্মদপুর শোরুমে।